ফ্যাশন ডিজাইনার রোজিনা আহমেদ রুনির এক পোশাক প্রদর্শনী অনুষ্ঠিত। নিউ ইয়র্ক থেকে হাকিকুল ইসলাম খোকন। অন্যদের দৃষ্টিতে নিজের সৃষ্টিশীল কাজগুলো যখন হয়ে ওঠে নান্দনিক, আসে তখন মনজুড়ে ভিন্ন অনুভূতি, আনে জীবনযাত্রায় নতুন এক মাত্রা, দায়িত্ববোধ বেড়ে ওঠে, বেড়ে যায় পরিধি দৃষ্টিভঙ্গির। আমাদের ফ্যাশন ডিজাইনার রুনি তারই এক উজ্জ্বল উদাহরণ। সৃষ্টির নেশায় পোশাক শিল্পে রুনির নতুনত্বের একাগ্রতা এক বিস্ময়। রবিবার ২৯শে ডিসেম্বর ২০২৪ নিউ ইয়র্কে জ্যামাইকার জাসন পার্টি সেন্টারে ফ্যাশন ডিজাইনার রোজিনা আহমেদ রুনির এক পোশাক প্রদর্শনী হয়ে গেল। দুপুর ২টা থেকে রাত ১১টা অবধি চলে ডিজাইনার রুনির নানা ডিজাইনের সমাহার নিয়ে পোশাক প্রদর্শনী। শুরু থেকেই বিভিন্ন দেশের ক্রেতা দর্শনার্থীদের সমাগম লক্ষ্য করা যায় এবং তার ধারাবাহিকতা চলে সময়সীমার শেষ অবধি পর্যন্ত। এটাই রুনির সার্থকতা। বরাবরই ডিজাইনার রুনি তার প্রতিটি কাজের ক্ষেত্রে আনে ভিন্ন আঙ্গিকে নতুনত্ব, অবশ্যই তা কাউকে অনুকরণ করে নয়, নিজের মেধা ও সুতীক্ষ্ণ চিন্তাভাবনার মাধ্যমে তার এই ব্যতিক্রম উপস্থাপনা নির্দ্বিধায় তাকে আলাদা করা যায় অন্য ১০ জন ডিজাইনার থেকে। চারিপাশের দেয়ালে রুনির ডিজাইন করা পোশাকে মডেলদের বিশাল আকারের ছবিগুলোর সাথে রুবান ইভেন্টসের কারুকাজ ছিল দৃষ্টিনন্দন এবং অতিথিদের জন্য সুস্বাদু রকমারি খাবারের আয়োজন। নিউ ইয়র্ক বিশিষ্ট কলাকুশলী, গুণীজন ও সাংবাদিকদের পাশাপাশি তারুণ্যের প্রতীক একঝাঁক তারকা সঙ্গীতশিল্পীর আগমন দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করে। আপনাদের অক্লান্ত পরিশ্রম ও মনোযোগী মনোভাব ছাড়া সম্ভব হত না। সাংস্কৃতিক সংগঠন নিশার জামিল সুড্ডু বলছেন, একজন বাংলাদেশি ডিজাইনারের উত্থানে আপনাদের এই অনুপ্রেরণা প্রশংসনীয়।